আজ থেকে প্রায় ৪০ বছর পূর্বে নাচনাপাড়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের আব্দুল খালেক হাওলাদার একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করেছিলেন তার পরিবার পরিজন নিয়ে থাকার জন্য। সেই ডুপ্লেক্স বাড়িটি এখন পরিত্যক্ত। দিনের বেলায়ও সেই বাড়ির ভিতরে ঢুকতে এখন মানুষ ভয় পায়। আব্দুল খালেক হাওলাদারের পরিবারের সদস্যদের অভিযোগ, তাদেরকে আজ থেকে প্রায় ৫ বছর পূর্বে এই গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আব্দুল খালেক হাওলাদার আর বেঁচে নেই। তাদের পরিবারের দাবি, খালেক হাওলাদারকে তার শখের এই বাড়ির সামনে কবরস্থ পর্যন্ত করতে দেয়নি। কী কারণে তাদেরকে গ্রাম ছাড়া করা হয়েছে আর কাদের বিরুদ্ধে এই অভিযোগ, আজকের পুরো ভিডিওর মাধ্যমে সেটি তুলে ধরার চেষ্টা করব। প্রতিপক্ষের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করি পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনলে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন।
সাবেক মেম্বার মহিউদ্দিন পান্না, ওনার মেয়ের সাথে আমার বড় ভাইয়ের আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়েছিল। তো দীর্ঘ ৫ বছর পরে তাদের বনিবনা না হওয়াতে, আমার ভাই বিদেশ থাকতো, বিদেশ থেকে আসার পরে তাদের সাথে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পরে পান্না দাবি করে যে এই বাড়ি তার, আমার ভাইয়ের ওইখানে দুটো একটা বাচ্চা ছিল তখন, তো দাবি করে এই ঘর বা এই বাড়ি আমাদের সব সম্পত্তি পান্নার ওই যে নাতি, মানে আমার ভাইয়ের ছেলে। তো সেক্ষেত্রে আমরা তো আপত্তি করি না, বাট তার হবে কখন, যখন আমার বাবা না থাকবে তখন। কিন্তু আমার বাবা থাকা অবস্থায় আমার বাবা, আমার মা, আমার ভাইকে এই আমাদের বাসার সামনে সে ভাড়াটিয়া পোলাপান দিয়ে মানে অনেকবার, তিনবার আহত করে। আমার ভাই হচ্ছে সাবেক বিএনপির একজন কর্মী। তো আর সে বিদেশ থাকতো, তার আসলে ওভাবে সে বাংলাদেশে থাকতো না, ওইভাবে সে বাংলাদেশে কোনো প্রভাবও সে খাটায় না। বাট তারপরও ওই সূত্র ধরে তাকে অনেকবার হত্যার উদ্দেশ্যে এইখানেই কোপানো হয়েছে এবং ভাড়াটিয়া পোলাপান এনে। তারপরে আমরা প্রধানমন্ত্রী কার্যালয়, স্বরাষ্ট্রমন্ত্রী কার্যালয়, আপনার বাংলাদেশের যতগুলো জায়গায় যাওয়া দরকার ছিল, যেমন হচ্ছে আপনার এসপির কাছে, তখন এসপি মারুফ স্যার ছিল, তার কাছে অসংখ্যবার যাওয়ার পরেও আমরা আসলে কোনো সমাধান করতে পারি নাই। পরে এসপি মারুফ স্যার আমাদেরকে আমাদের বাড়িতে এক মাসের জন্য পুলিশ পাহারায় রাখছিল, বাট পুলিশ পাহারায় তো আর বাড়িতে থাকা সম্ভব না। পরবর্তীতে এক পর্যায়ে ওরা ওদের অত্যাচারে আমাদেরকে বাড়ি ছাড়া করতে হয়েছে। আজকে ৫ বছর আমরা বাড়ি ছাড়া। তো এত বছর পরে আবার বাড়িতে আসছি, আসার পরে এখানে আমাদের সামনে এখানে ইসের দেয়াল ছিল, আপনার ওই যে ইটের ই ছিল, কি বলে, ইটের মানে কি বলে, যাই হোক, পিলার করা ছিল, পুরো বাউন্ডারি করা ছিল চারপাশে। তো রাস্তার কারণে বাউন্ডারি ভেঙে ফেলছে। তো চিন্তা করলাম এখন কাঠের একটা বেড়া বলে এটাকে, বেড়া দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো বেড়া দিতে আসলাম, এখন আবার পান্না কোনো প্রকার ঝামেলা না করে পাশের বাসা, আমাদের একদম প্রতিবেশী, আমাদের পাশের বাসা, ওনারা আমাদের বাড়ির ভিতরে ২ হাত জায়গা নিয়ে তারা বেড়া দিয়ে রাখছে। তা আমরা বললাম এখানে কেন দিলেন? তারা বললো যে আমরা পাবো। তো সকাল থেকে চেষ্টা করলাম এটা সমাধান করার, না ৩ দিন থেকে চেষ্টা করতে সমাধান করা পারি নাই। সকালে বললো কি এটা মাপতে হবে, আমিন আনলো, মাপলো, মাপার পর দেখলো যে না সত্যি আমরা পাবো, ওনারা পাবে না।
ওনাদের সবার সম্মতিতে আমরা যখন সঠিক জায়গায় বেড়া দিতে গেছি, তখন তারা আবার আমাদের উপরে অত্যাচার, মানে এত অকথ্য ভাষায় গালাগালি করতেছিল, এখানে আসলে মানে মারামারি হওয়ার মতো। এই যে আমার প্রতিবেশী আছে, ওনাদেরকে একটা বিচার চাই। আমাদের এটা আমার বাবার অনেক স্বপ্নের একটা বাড়ি, এ বাড়িতে থাকার মতো আসলে আমাদের কেউ নাই, কিন্তু তারপর এই বাড়িটা সুন্দর করে আগের মতো জাঁকজমকপূর্ণ হোক, এটাই আমি চাই। এবং এই জন্য আমাদেরকে আসলে আপনাদের সহযোগিতা দরকার।
এই ফেসিস্টের শুরু থেকে আমাদের ৯ নম্বর ওয়ার্ড মেম্বার জনাব মহিউদ্দিন আহমেদ পান্না সাহেবের সাথে এই পরিবারের একটা সম্পর্ক ছিল। এই সম্পর্কটা বিচ্ছেদ হওয়ার পরে আওয়ামীর মদত নিয়ে পান্না মেম্বার এই ঘরটাকে সম্পূর্ণ বিধ্বস্ত করে নিয়েছে, এক কথায় সব লুট করে নিয়ে গেছে। অনেক মামলা হামলা, কিন্তু তখন আওয়ামী ফেসিস্টদের কারণে আমার আত্মীয় তথা রেনু বেগম, স্বামী খালেক হাওলাদার সাহেব, এরা কোনো জায়গায় কোনো স্থান পায়নি। এমনও হয়েছে তাদের ওই বাড়ির সামনে বসে নির্মমভাবে পিটানো হয়েছে, পিটানো হয়ে এলাকা বিতাড়িত করা হয়েছে। আমরাও তখন এলাকার বাইরে ছিলাম, কোনো প্রতিবাদ করার সুযোগ ছিল না। পরবর্তী সময় পান্না সবকিছু নিয়ে যাওয়ার পরে অবশিষ্ট যে জিনিসগুলো ভিতরে ছিল, ঘরের ভিতরে, যেমন বিল্ডিংয়ের দরজা, জানলা, ওয়াল, সেপারেশন ওয়ালগুলো পর্যন্ত ভেঙে ওদের বাড়ির পাশেই শাহজাহান পণ্ডিত নামে পরিচিত আওয়ামী লীগের এক ফেসিস্ট, তার সন্তানরাও এখনো যারা আওয়ামী লীগের পক্ষে স্লোগান মিছিল মিটিং দিচ্ছে, তারা যোগসাজশে ওগুলো ভেঙে ভেঙে নিয়ে গেছে। আমরা জমির ডিমার্কেশন দিতে গিয়েও সেখানে বর্তমানেও প্রতিরোধের সম্মুখীন হতে হয়।
এখন এরা কিছুদিন আইছে বেড়া দেবে।
সোজা করে দিস, সোজা করে দিস, সোজা করে
দে, তোকে জায়গায় তোরা বেড়া দিবি, আমার কি? এখন এরা এই বেড়ার সিস্টেম করতেছে। এই লই আমি গেছি বাজারে, আইয়া এনে দিয়ে একটা তাউরস কাউরে কাউরি, কাউরে কাউরি তো কোনো দরকার না।
না, যেহেতু আপনি আছেন, আপনি স্বীকার করতেছেন।
না, স্বীকার না, না, একজনের তো নিয়ে না স্বীকার করে কেমনে?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই, সেটাই।
হ্যাঁ স্যার, এখানে একটু কথা আছে যে ওরা যে আমি যে টাকাটা নিয়ে কাগজটা দিছি, এক হাত দুই হাত বা বাইরা আমার বাইরা সালিশি করে সারিয়ে দিয়ে গেছে টাকার পরিমাণে, আমার কাগজটা ফেরত দেবে? এখন আমি কাগজটা ফেরত পাবো না?
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, পাবেন আপনি।
এখন আমার কাগজটা ফেরত দেবে, তারা বেড়া দিয়ে গোজা গেল।
আমার বিরুদ্ধে আমি যদি দখল হয়ে থাকি, হ্যাঁ, সেটা আইনে আমি বুঝবো, আইনে।
তাহলে
আমি দখল যদি করিয়ে থাকি, হ্যাঁ, সেটা আইন দেখবে, আইনে প্রশাসন দেখবে, দেশে আইনি বা ইসে সরকারি সংস্থা আছে, তারা দেখবে।
আচ্ছা, ঠিক আছে। এই ব্যাপারে আমি বক্তব্য এই তো।
আমার বক্তব্য, আমি যদি কেউ বাড়িঘর দখল হইয়ে থাই, হ্যাঁ, এটা অভিযোগটা দেবে কারা? যারা দেশে, এটা প্রশাসন সত্যতা যাচাই বাছাই করবে, করিয়ে যদি সত্যতা পায় তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আর সত্যতা যদি না পায়, হ্যাঁ, তাহলে সেখানে আমার কিছু আসে যায় কও?
হ্যাঁ।